আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আমার শাশুড়ি মায়ের হাতের একটা খুবই মজার রান্না দেখাবো। সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির স্পেশাল খাবার বলা যায়, সেটা হচ্ছে lau patay koi। তো এই যে এখানে মাছগুলো ম্যারিনেট করা ছিল, এগুলোকে এখন লাউ পাতায় দিয়ে দেওয়া হচ্ছে। মাছগুলো যেমন ম্যারিনেট করা হয়, রসুন, আদা, তারপর পেঁয়াজ একসাথে পেস্ট করে তার মধ্যে হলুদ, লবণ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, ঝাল গুঁড়া সব একসাথে মাখিয়ে তারপর হচ্ছে আপনার মাছের সাথে ভালো করে ম্যারিনেট করে সরিষার তেল দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে তারপরে এই যে এখন হচ্ছে লাউ পাতাকে সুন্দর করে বেছে ভালো করে ধুয়ে নিয়ে এই যে এখন কিন্তু লাউ পাতার মধ্যে মাংসগুলোকে মশলা সমেত দিয়ে একদম ভালো করে টাইট করে বেঁধে দিতে হবে।
ওরাও যেটা দেখায় আমাদেরটা আরো বেশি ভালো।
মানে এটা কিন্তু ভাতের মধ্যে সিদ্ধ করতে হবে। মানে সবাই তো কি করে আলাদা আলাদা করে হয়তো ভাপা করে, না হয় তেলে ভাজে, বাট আমাদের মানে আমার শ্বশুরবাড়িতে যেটা করে সেটা হচ্ছে ভাতের মধ্যেই হচ্ছে দিয়ে দেওয়া হয়, ভাতের সাথে হচ্ছে সিদ্ধ হয়ে যায়।
এবার এগুলো জড়ায়।
আর যখন মানে সিদ্ধ হয়ে যায় তখন এর ভিতর যে মশলাগুলো থাকে সেগুলো কিন্তু ভাতের মধ্যে মিশে যায়, বা তখন ভাতও কিন্তু মশলা মতন হয়ে যায়, যেটা আমি ভিডিওর পরে আপনাদেরকে দেখাবো। তো এই রান্নাটা কিন্তু খেতে অনেক মজা, মানে শীতকালে যেহেতু এই সমস্ত খাবার বেশি ভালো লাগে। তো এই তো দেখেন, এই যে আমার শাশুড়ি আম্মা কিন্তু সুন্দর করে হচ্ছে বেঁধে ফেলতেছে একদম, মানে এটাকে ভালো করে বাঁধতে হবে, তা না হলে কিন্তু এটা কিন্তু ভিতর থেকে সব মশলাগুলো বের হয়ে যাবে। তো এই যে এখানে কিন্তু দুটো বেঁধে নিয়েছি, আর এই যে এখানে কিন্তু ভাত আর চাল সেদ্ধ করতে বসে দিয়েছি। এখন ভাতটা কিছুটা হয়ে এলে তারপর দিয়ে দিব। আর এই যে বাকি যে মশলাগুলো ছিল ওর সাথে ওর মধ্যে মানে মশলাগুলো এই শাকের মধ্যে মানে মাখানো হয়েছে। এখন এই মশলা সহ কিন্তু ওই শাকও ভিতরে দিয়ে দিব। একটা হচ্ছে মাছ সহ, আরেকটা হচ্ছে মাছ ছাড়া শুধু শাক, ওইটা হচ্ছে ভর্তা হবে, লাউ শাক ভর্তা। এই যে মাছ যেই লাউ শাক দিয়ে জড়ানো হয়েছে এটাও কিন্তু ভর্তা করব, বাট কিন্তু এটা আরও এক্সট্রা করে আর কি। এই যে ভাতটা কিছু দূর হয়ে এলে তারপর কিন্তু এই মাছ আর শাক কিন্তু এর ভিতর দিয়ে দিব। তারপর এখন আস্তে আস্তে এখন জালটা একটু কমিয়ে দিতে হবে, কারণ ভাতটা তো অলমোস্ট হয়ে গেছে। আর হচ্ছে এভাবে আর কি করতে হবে। তো এই যে ঘুরিয়ে দিতে হবে একটু একটু করে, যেহেতু ভাত অনেক আর হচ্ছে আপনার মানে একটু সিদ্ধ তো ভালো করে এই শাকটা হতে হবে। এই যে আম্মা দেখতেছে সব কিছু ঠিকঠাক মতন। তো এই যে আমিও একটু দেখতে আসলাম। এই যে দেখেন এই ভাতগুলো কেমন কালার, মানে হলুদ হলুদ হয়ে গেছে না, মানে হচ্ছে মশলাগুলো আস্তে আস্তে বের হয়ে আসতেছে। তো এইটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে তখন, যেহেতু এটা মশলা ভাত মতন হয়ে যায়।
এই তো এই যে দেখেন ভাত আর মানে শাকটা কিন্তু একদম রেডি। তো এই যে এখন কিন্তু উঠায় নিব, এটা থেকে মাছগুলো আলাদা করে নিব। আর এই যে যেই শাকটা দিয়ে মোড়ানো, এটা কিন্তু আমরা এখন হচ্ছে কি করব, ভর্তা করব। তো এই যে এখন হচ্ছে ইয়েগুলো ছিলে মানে খুলে নিচ্ছি।
ভিডিও করে তো তোরা ছাড়তেও পারিস।
না।
তো মানে যেহেতু এগুলা হচ্ছে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো খেতে কিন্তু মজাই লাগে, কিন্তু একটু ঝুঁকি ঝামেলা বেশি মনে হয়, যেটা মানে একটু পরিশ্রম বেশি করতে হয় এই আর কি।
হুম।
তো যাই হোক, এই যে এখানে কিন্তু একদম দেখেন কি সুন্দর একটা কালার আসছে না, মানে আমার হাজব্যান্ডও তো একদম মুখ থেকে পানি পড়তেছে, মানে তার তো এই খাবার খুবই পছন্দ।
হুম। Beautiful. Completely okay.
এই যে দেখেন একদম মানে মাছের সাথে মশলাটা একদম মানে পুরো একদম গ্রেভি হয়ে গেছে।
Fine. Have a look.
মানে আপনারা চাইলে যারা শাক ভর্তা না খেতে চান তারা কিন্তু এইটা দিয়েও কিন্তু ভাত মেখে খেয়ে ফেলতে পারবেন।
Okay.
তো এই যে দেখেন কি সুন্দর একদম মানে মানে পুরো রান্না হয়ে গেছে, একদম কই মাছের ভুনা হয়ে গেছে।
Now what?
এই যে দেখেন এখন তুলে নিব, তারপর হচ্ছে শাকটাকে ভর্তা করে নিব। এই মানে যেই মশলাগুলো লেগে থাকবে এই সহই কিন্তু শাকটা ভর্তা হবে, ঠিক আছে। তো এই যে যেমন এই যে তারপর হচ্ছে আমরা মাছটাকে আলাদা করে রেখে এখন হচ্ছে শাক ভর্তা হবে। তো যার জন্য শাকটাকে কেটে নিচ্ছি, কেটে কেটে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করা হবে, কারণ আবার হচ্ছে আপনারা যদি চান আপনারা কিন্তু মানে বেটেও নিতে পারেন। তো আমরা বাটাবাটির ঝামেলায় গেলাম না, আমরা হচ্ছে আপনার একটু এক ঘুল্লি আর কি ব্লেন্ড করে নেব। তো আগে একটু হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু মানে ব্লেন্ডটা একটু ভালো হবে। তো এই তো দেখেন এই যে আমাদের কিন্তু ব্লেন্ডটা হয়ে গেছে। আর এই যে দেখেন এখন কিন্তু মানে বেশি কিন্তু গুল্লি দিইনি, তাহলে কিন্তু একদম পুরা মানে ব্লেন্ড হয়ে যাবে যেটা বলে।
হ্যাঁ? হুম।
আমরা কিন্তু একদম একটু ছোলা ছোলা মতন জাস্ট এক গুলি দিয়েছি।
আন্দাজে না হবো, আমি জীবন দেখছি।
এটা কিছুই না, এই যে এখন
তুমি কি?
তারপর কাইটে কাইটে এক জার।
হচ্ছে একটু আলাদা করে পেঁয়াজ মানে কাঁচা পেঁয়াজ, কাঁচা ঝাল আর সরিষার তেল লবণ দিয়ে এই যে ভর্তা মতো মাখিয়ে নিচ্ছি।
লবণ দিছে।
এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মা এখন করতেছে।
আচ্ছা।
আর এই যে এখন দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন ভাতটা লুকটা।